বিকেলের সময়টা ঘোরাঘুরির জন্য আসলে অনেকটা সুন্দর। আর চুরি না করলে কি হয় বলো? আর মজার মজার বিরিয়ানি, তাও আবার পিকনিকের বিরিয়ানি, আর বিকালবেলা তো আসেই ফুচকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my another blog. Good morning. যদিও ভিডিও আপলোড দিতে দিতে আবার গুড ইভিনিং বা আফটারনুনও হয়ে যেতে পারে। যাই হোক, সকাল সকাল শুনি তারে পাওয়া যাচ্ছে না। বলো তো কেমনটা লাগে? অনেক কষ্ট করে খুঁজে বের করছি ভাই। আর আম্মু তো বিশাল বড় একটা বস্তা বানাই ফেলছে, কারণ সে যাবে তার বোনের বাসায়। চলো শুরু করি আজকের ব্লগটা। তো দুপুর দুপুর বাসা থেকে বের হয়ে গেছিলাম, দেখো কি পরিমাণে রোদ, এই জন্য আমরা একদম ঘুমটা টুমটা দিয়ে অন্যরকম ভাবে সাইজে আসছি। তো খালার বাসায় গিয়ে প্রথমে আম্মু খাই নিল তালের পিঠা, যেটা আমি একদমই খাই না। আর আমি এই চিরুটি আর হচ্ছে গরুর মাংসের ঝোল, এটা আমি খুবই পছন্দ করি। আর এখানে যাইয়াই শুনি পিকনিকের রান্না বাড়া চলতেছে। তো ওদের গ্যাস না থাকার কারণে রান্না বাড়া অনেকটা দেরি হয়ে গেছে। আর মজার বিষয় কি জানো, একসাথে অনেক ফ্যামিলি থাকলে এটাই সব থেকে বেশি মজা। তিন চার ঘর মিলে টাকা দিছে, তারপরে বিরিয়ানি রান্না করছে, সেটা আবার সেম ভাবে ভাগ করে সবাই নিচ্ছে, এটার মজাই আলাদা। তো বলতে পারো যে আমরা বেড়াইতে যেও পিকনিকের খাবার মোটামুটি অনেকটা খেয়ে ফেলছি। কয়েকটা ফ্যামিলি মিলে এই হচ্ছে পিকনিকের আয়োজনটা করছে, তোমরা তো দেখতেছো। পরে একটা ভাইয়া ছিল, ওনারা ডাক দিয়ে বলছে সবাই সমান ভাগে ভাগ কইরা দাও। তো আমার বোনও একটা বোল নিয়ে দাঁড়ায় আছে, তাও এত বড় একটা দুইটা বোল নিয়ে। পাশের বাসার ভাড়াটিয়া নাই, ওনার বোল ওদের বোল দুইটা নিয়ে। এই বড় লাল বোলটা দেখতেছো, এটাই আমার বইনে নিয়ে দাঁড়ায় আছিল, বুঝছো? তারপর কি গাইস, আমি আমার এই এই বিরিয়ানি খাবো দেখে আমার আমার যে খালা রান্না করছে সেই খাবার আমি খেয়ে নেই। বিশ্বাস করো, খাওয়ার পর মনে হয়েছে এত বড় বড় দুটা পাও খেয়ে এই বিরিয়ানি রান্না করছে, আল্লাহ যায়। আর এটা আমার খালার বিখ্যাত কড়াই, সেই লেভেলের সুন্দর। তারপর আর কি দুপুরে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম সারিঘাটে। তারা বায়না ধরছে সারিঘাট নিয়ে চলো, সারিঘাট নিয়ে চলো। আর এই যে আমার পাশে হুজুরের বউ দেখতেছো, হুজুরের বউটা এত সুন্দর করে সাজছে, এত সুন্দর করে সাজছে, বিশ্বাস করো চোখের মধ্যে হোয়াইট কাজল সবকিছু দিছে। বাট যখন সে নিকাব তুলছে দেখি ঠোঁটে একটা লিপস্টিকও নাই, মুখে কোনো ফাউন্ডেশন, কোনো কিচ্ছু নাই, জাস্ট সে চোখ দুইটা সাজাইছে। আর গাইস, এগুলো কিন্তু আমি চুরি করে নিছি। যখনই আমি যাইতেছি সারিঘাটে ঢুকবো দেখি বিশাল একটা আতা গাছ, টান দিয়ে আতাগুলো ছিঁড়ে ফেলছে। ওরা বলতেছে তুমি এত চোর, তোমার নজর কিভাবে যায়, অনেক কিছু বলছে। এইসব আমি পাত্তা দিই না। চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। তারপর আর কি আমার এই লটারি দেখলে এমনি ধরতে ইচ্ছা করে যে আমার ভাগ্যটা কেমন, আমি দেখি বরাবরই খারাপ। দুইটা পাইছি জীবনে মনে হয় দুইবার না একবার, এই এক এক এক, আমার জীবনের কোনো পরিবর্তন নেই লটারির ক্ষেত্রে। যাই হোক, যত বছর বাচ্চা আছি ধইরেই যাবো। তবে একটা মজার কথা শোনো, ওদেরকে বলছি আইসক্রিম খাবে, ওরা কেউ খাবে না। পরে আমি খাইছি একাই, তাও অর্ধেক পুরোটা খাইতে পারিনি। তারপর তাদের সাথে দুষ্টামি করতেছিলাম, তারাও শোনো।
একেবারে একেবারে ওকে দেখাই নাই, একেবারে সেম। ওফ, এত মিল রাজু, এত মিল।
এত মিল, এত।
যাই হোক, তারপরে গরুর সাথে আমার পাখির একটু তুলনা করে অনেকটা দুষ্টুমি করলাম। আর এই খালাতো বোনের অবস্থা দেখো, তেঁতুল গাছের পেতনির মতো যে এই রাস্তায় নেমে গেছে। সবচেয়ে একটা কষ্টের কথা হলো আমরা পিকনিকের খাবার আইনা খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপর আমরা যেতে যেতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য ছবি ভিডিও তেমন কিছুই নিতে পারিনি। আর এই হুজুরের বড় দেখো, হুজুরের বড় দেখলে মনে হবে কি সে বোরকার অ্যাড দিচ্ছে, বুঝছো? যাই হোক যে যাই হোক, বোনটার মতো অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ বলতে একদমই কেউ হইলো না। যাই হোক, তারপর আমরা যেহেতু সন্ধ্যা হয়ে গেছে বাসায় ব্যাক করার জন্য আসবো, আর তখন আমরা অনেক মজার মজার খাবার বলতে পারো, অনেক মজার খাবার না, সারিঘাটে ছিল প্রচন্ড ধুলা, প্রচন্ড ধুলা, যার কারণে কোনো কিছু দেখলেও খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। তাই বলতে পারো ঘোরাঘুরি করে চলে আসছি। আর আসার সময় আবারও কয়েকটা আতা ফল চুরি করছি, সর্বমোট মিলে ছয়টা না সাতটা আতা ফল আমি চুরি করছি। যাই হোক, চুরি কর চুরি করছি বলতে বলা যাবে না, কারণ এটা হচ্ছে গিয়ে সরকারি গাছ, সরকারি জায়গা, কার এটা কারোই গাছ না, সো কিছু বলার নেই। যাই হোক, যা করছি ভালোই করছি। আর তারপরে ফাইনালি রাতের বেলা খেয়ে নিলাম ফুচকা। তো টাটা এভরিওয়ান, আজকের ব্লগটা এখানেই শেষ।